আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, শ্রোতা এবং ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমার পিছনে যে সাগরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মালদ্বীপের সবচাইতে বড় সাগর। আমি এখন সাগরের খুব কাছাকাছি আছি। চাইলে এখান থেকে একটা ঝাঁপ দিয়ে নিজেকে শেষ করে ফেলি, মুহূর্তের মধ্যে ঝাঁপ দিয়ে এই দুনিয়ার মায়া ত্যাগ করে পরকালে চলে যাই। কথাটা এই কারণেই বললাম, খুবই স্বপ্ন নিয়ে, খুবই আশা ভরসা নিয়ে ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে লক্ষ লক্ষ টাকা খরচ করে মালদ্বীপে আসলাম। কিন্তু মালদ্বীপে আসার পরে মালদ্বীপের যে পরিস্থিতি, এখানের কাজের চাহিদা খুবই কম, কাজ মিলাইতে খুবই কষ্ট হচ্ছে, কাজ পাইতেছি না এবং থাকা, খানা, চলাফেরা সব কিছু কষ্ট পাচ্ছি। এই কারণে আপনাদেরকে কথাটা বললাম। আর এখানে আসি আত্মহত্যা করার জন্য না, হয়তো আপনাদেরকে বলছি আত্মহত্যা করার জন্য না। এখানে প্রতিদিন একবার হলেও এসে দাঁড়াই, এই গভীর সাগর, এই বিশাল আকারের সাগরের দিকে তাকাই, নিজেকে শান্ত রাখার জন্য এবং নিজেকে ধৈর্য ধারণ করার জন্য, নিজেকে বোঝানোর জন্য এখানে প্রতিদিন একবার এসে দাঁড়ায় থাকি। আমি জানি আমার মতো হাজারো প্রবাসী আছে এখানে, যারা মালদ্বীপে নতুন আইছে 2024-এ, 2025-এ, যারা মালদ্বীপে নতুন আইছে, আমার মতো স্বপ্ন নিয়ে তারাই এখানে আইছে, এই মালদ্বীপে এসেছে লক্ষ লক্ষ টাকা খরচ করে ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে, স্বপ্ন পূরণ লক্ষ্যে এবং ফ্যামিলির মুখে হাসি ফোটানোর জন্য আমার মতো হাজারো এখানে প্রবাসী ভাই এই মালদ্বীপে আইছে। কিন্তু হয়তো আমার মতো অনেকে স্বপ্নে, আমার মতো অনেকে এই সমস্যার মাধ্যমে আছে। তো যারা আমার মতো এই সমস্যার মাধ্যমে আছেন, আপনাদেরকে বলবো, আপনারাও ধৈর্যহারা হবেন না, মনটাকে শান্ত রাখুন এবং আল্লাহর প্রতি বিশ্বাস রেখে সামনে আগাইতে থাকুন। ইনশাল্লাহ আপনি যে স্বপ্ন নিয়ে মালদ্বীপে আইছেন, একদিন না একদিন আল্লাহ চাইলে এ বাস্তবায়ন করে দিতে পারে। যে স্বপ্ন নিয়ে মালদ্বীপে আইছেন, ইনশাল্লাহ আল্লাহর প্রতি বিশ্বাস রেখে চললে আল্লাহ হয়তো একদিন সেই স্বপ্ন পূরণ করে দিবে। আর ভবিষ্যতে বা বর্তমানে যারা bangladesh থেকে নতুন আসবেন, আপনাদের উদ্দেশ্য বলবো, আপনারা আসলে এখানে হয়তো এই সমস্যার মধ্যে পড়তে পারেন, যে অবস্থা মালদ্বীপে বর্তমানে, এই সমস্যার মাধ্যমে পড়তে পারেন। তো আপনাদের উদ্দেশ্য বলবো, আপনারাও ধৈর্য হারা হবেন না, মনের ভিতরে শক্তি রেখে চলবেন, ধৈর্য রেখে চলবেন, মনটাকে শান্ত রাখবেন। হয়তো কিছু দিন আপনাদের কষ্ট হবে আমাদের মতো, ঠিক আছে, হয়তো কিছুদিন কষ্ট হবে, কিন্তু মনের ভিতরে যদি আপনি ধৈর্য ধারণ নিয়ে চলতে থাকেন, আল্লাহর প্রতি বিশ্বাস রেখে যদি চলতে থাকেন, ইনশাল্লাহ একদিন না একদিন আমি, আপনারা যারা আছি, যারা আসবেন, ইনশাল্লাহ একদিন না একদিন আমাদের স্বপ্ন বাস্তবায়ন হবে, আমাদের স্বপ্ন পূরণ হবে।
আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।